আমাদের গৌরে
গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে।
আমাদের গৌরে সোনার নদিয়া, হলো ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে সঙ্গে নিতাই এলো রে, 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 আমাদের গৌরে রে সোনার নদিয়ায়
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
শোনা যায় আমাদের গৌরে।
আমাদের গৌরে সোনার নদিয়ায় হলো ধ্বনি শঙ্খ ধ্বনি
পুরো ডুবু ডুবু নদে ভেসে যায়,
ডুবু
করে ভেসে যায়, কে কে তোরা নাম দিবি ছুটে ছুটে আয়,
একে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
নিতাই গৌর নাম এনেছে সোনার নদিয়ায়,
হৃদয়ে গৌর নাম এনেছে সোনা,
সোনার নদিয়ায়, গৌরে রে সোনার নদিয়ায়, হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে।
আমাদের গৌরে সোনার নদিয়ায় হলো ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে। এইভাবে মহাপ্রভু আমার কলির জীবের দ্বারে দ্বারে হরিনাম বিতরণ করছে। আচ্ছা, আপনারা কি জানেন এই নামের মধ্যে কত সুধা আছে? কি গো মায়েরা, জানেন? না বললে তো বোঝা যায় না। তাই আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে সকলে মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইভাবে নাম গাইতে গাইতে এক বৈষ্ণবী মায়ের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। আর সে বৈষ্ণবী মা তখন তার কোলের সন্তানকে কোলে নিয়ে দুগ্ধ পান করাচ্ছে, আর একটি ধারালো বটিতে সবজি কাটছেন রান্না করবেন বলে। বৈষ্ণবী ভাষায় যাকে বলে আমান্য করা। ঠিক সেই সময় প্রভুর ওই সুধাকণ্ঠের নামের ধ্বনি যেই না বৈষ্ণবী মায়ের কর্ণে শ্রবণ করেছে, অমনি বৈষ্ণবী মাও গাইতে শুরু করেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নানা রকমের তরি তরকারি নামা রয়েছে, উচ্ছে, বেগুন, পটল, মূলো, লাউ, কুমড়ো। মামার সেগুলো কাটছে আর আপন মনে গাইছে। এইভাবে নাম গাইতে গাইতে কখন যে বৈষ্ণবী মা আমার হরিনামামৃত সাগরে ডুব দিয়ে তার কোলের সন্তানটিকে লাউ মনে করে এক হাতে ছেলের মুন্ডটা আর এক হাতে ছেলের দেহটাকে ধরে ওই ধারালো বটিতে কাটতে শুরু করেছে।
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বৈষ্ণবী মা আমার তার কোলে ছেলের মাথাটা দ্বিখণ্ডিত করেছে। চারিদিকে রুধির ধার, রক্তের প্লাবন বইছে, রক্তে লাল হয়ে গেছে উঠোনটা। বৈষ্ণব তখন মাদুকরি করে ফিরছে, দেখছে বৈষ্ণবী রক্তের উপরে দাঁড়িয়ে নৃত্য করছে আর আপন মনে গাইছে, বৈষ্ণবী
ওগো বৈষ্ণবী বৈষ্ণবী বৈষ্ণবী,
বৈষ্ণবী
এ তুমি কি করেছো বৈষ্ণবী, বৈষ্ণবী।
তুমি কি করেছো বৈষ্ণবী? আমাদের একমাত্র আদরের ধন, নয়নের মণি, আমাদের বংশের প্রদীপ, তাকে তুমি হত্যা করেছো। তুমি কি করেছো বৈষ্ণবী? বৈষ্ণবের ডাক তখনও বৈষ্ণবের কানে পৌঁছায়নি, শুধু দুহাত তুলে নাম করেই যাচ্ছে। আর বৈষ্ণব যখন স্পর্শ করেছে তখন চেতনা ফিরে পেয়ে বলছে, এ কি, এ কি, আমি কি করে ফেলেছি প্রভু? তোমার নাম গাইতে গাইতে আমি কি করে ফেললাম? আজ আমি মা হয়ে যা করলাম, জগতের কোন সন্তান তার মাকে আর মা বলে ডাকবে না। জগতে কুসন্তান যদিও হয়, কুমাতা কখনো নয়। জননী জন্মভূমিশ্চ সর্বাদপি গরীয়সী। এই সুন্দর বাণীটির উপর আমি কলঙ্কের কালি ছিটিয়ে দিলাম। প্রভু, এই কি তোমার নামের গুণ? এই কি তোমার নামের মাহাত্ম্য? সব মিথ্যা, সব মিথ্যা, তুমি মিথ্যা, তোমার নাম মিথ্যা, হরিনাম মিথ্যা, বৈষ্ণব মিথ্যা। এই বলে বৈষ্ণবী বাবা যেতে দিয়ে তার শাড়ির আঁচলে ওই কাটা ছেলের মুন্ডটা আর দেহটাকে বেঁধে প্রভু যেদিকে সম্প্রদায় নিয়ে গেছে সেদিকে ডেকেই চলেছে, প্রভু
প্রভু ও প্রভু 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 প্রভু।
প্রভু, এ তুমি কি করছো প্রভু? প্রভু, এই কি তোমার নামের গুণ? আমি আর কখনো করবো না তোমার ওই সুধা মাখা হরিনাম। তোমার হরিনাম করলে বুঝি মায়ের কোল শূন্য হয়ে যায়। আর কখনো করবো না তোমার ওই সুধা মাখা হরিনাম। কিন্তু প্রভু আমার মুখে কিছু না বলে মুচকি হেসে ওই কাটা ছেলের মুন্ডটা দেহটার সাথে জোড়া লাগিয়ে দিল, আর তার হরিনামের সম্প্রদায় নিয়ে দেহটাকে বেষ্টন করতে লাগলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হঠাৎ কি হলো জানেন মা? প্রভু শ্রীহস্তের পরশে ওই মুন্ডটা দেহটার সাথে জোড়া লেগে গেল। আর যেই না জোড়া লেগে গেল, অমনি প্রভু আমার আরেকবার শ্রীহস্ত বুলিয়ে দিলেন। দ্বিতীয়বার শ্রীহস্তের পরশে ওই দেহটাই প্রাণ ফিরে এলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেই না প্রাণ ফিরে এলো, অমনি প্রভু আমার বৈষ্ণবী মায়ের সন্তানকে বৈষ্ণবী মায়ের কোলে তুলে দিয়ে বললেন, এই নাও বৈষ্ণবী তোমার সন্তান। ঠিক এমনি করে তোমার সন্তানকে কোলে নিয়ে তুমি হরিনাম গাইবে। তাই প্রভুর এই সুধাকণ্ঠের নামের ধ্বনি নদিয়ার আওয়াল বৃদ্ধা বনিতা যেই শুনেছে সেই মজেছে। তাই এখানে পদকর্তা বলেছেন, যে শুনিল শ্রী গৌরাঙ্গের সুধাকণ্ঠ ধ্বনি,
যে শুনিল শ্রী গৌরাঙ্গে সুধা কণ্ঠ ধ্বনি,
যে শুনিল শ্রী গৌরাঙ্গের সুধা কণ্ঠ ধ্বনি,
যে শুনিল শ্রী গৌরাঙ্গে সুধা কণ্ঠ ধ্বনি,
সেই তো কীর্তন রসে মজিলায় আপনি।
ওগো সেই তো কীর্তন রসে মজিলায় আপনি,
ওগো সেই তো কীর্তন রসে মজিলায় আপনি।
সেই তো কীর্তন রসে মজিলায় আপনি।
ওগো যে শুনেছে সেই মজেছে, যে শুনেছে সেই মজেছে, শুনেছে সেই মজেছে, ওগো যে শুনেছে সেই মজেছে, গৌরাঙ্গের সুধা কণ্ঠ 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 যে শুনেছে সেই মজেছে।
হরি বল হরি বল।
তাই প্রভু আমার নবদ্বীপ লীলা শেষ করে চলে গেলেন শ্রীক্ষেত্র ধামে। সঙ্গে গেলেন রায় রামানন্দ, বাসু ঘোষ, স্বরূপ দামোদর। শ্রীক্ষেত্র ধামের মন্দিরায় বসে অকৈতব কৃষ্ণ নাম শ্রবণ করে। আর অকৈতব কৃষ্ণ প্রেম যেন শম্ভু না দেহে, এ প্রেম মিলকে না হয়, যদি হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না যে। তাই প্রভু আমার রায় রামানন্দকে ডেকে বললেন, শোনো শোনো রায়।